আসেন, কোনো সমস্যা নেই, আসেন।
আসেন, আসেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরে।
শুধু ভক্ত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি শ্রী অনিমেষ কান্তি নন্দী, জনাব আব্দুর রাজ্জাক মীরকে ফুল এবং জায়নামাজ দিয়ে অভ্যর্থনা জানানো হলো। ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। সবশেষে জনাব এম এম নুর। এবারে বোর্ড মেডেল শিক্ষক ফকির হাস বাবু শিশির দাস ছিল। আমরা দীর্ঘদিন যাবৎ যে মুখ্য যারা, তারা এমন একটা রাষ্ট্র এভাবে আসেন, আসবেন। বিশেষ করে আমাদের সম্মানিত অফিসারের।
আমাদের শাস্ত্রে আছে যে জগন্ময়ের bnp অর্থাৎ বাংলাদেশ।
তখন আওয়ামী লীগের রাজনীতি করেছে, আওয়ামী লীগের সাথে মিশে নির্যাতনের অংশ নিয়েছে। আজকে তারা পালিয়ে গেছে। আজকের এখানে হাজার হাজার হিন্দু ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন, বোনেরা উপস্থিত হয়েছেন, অথচ আপনারা কিন্তু ঘরে আছেন, শান্তিতে আছেন, সুখে আছেন। তারা কেন পালিয়ে গেল? পালিয়েছে তাদের কৃতকর্মের জন্য। এই তো স্বপন দাস ফকিরহাটে ছিল, আপনারা সবাই জানেন, তাকে চিনেন। সে যে সন্ত্রাসী করেছে সেটা কিন্তু আওয়ামী লীগ হিসাবে করেছে, কোন সংখ্যালঘু তথাকথিত সংখ্যালঘুর নামে নয়। সে তার কর্মফল এখন ভোগ করছে। অথচ আপনারা কিন্তু ঘরেই আছেন, শান্তিতে আছেন, সুখে আছেন। হিন্দু মুসলমান মিলে সবাই আমরা আনন্দ ভাগাভাগি করছি, একসাথে থাকছি। তারা কেন থাকতে পারছে না? কারণ তারা সন্ত্রাসীদের সাথে থেকে সন্ত্রাসী করেছে এলাকার মানুষের উপর। আজকে আপনাদের সে কথাটি বুঝতে হবে। আজকে আপনারা হিন্দু সম্প্রদায়ের যারা আছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে মতবাদ আমাদের কাছে শিখিয়ে গেছে, দেশি বিদেশি ষড়যন্ত্রের ভরে তাকে হত্যা করা হয়েছে, কিন্তু তার প্রতিষ্ঠিত দল এবং তার মতবাদ কিন্তু রয়ে গেছে। তিনি বলেছেন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি। এই বিশ্বাস আছে বলেই bnp আজও টিকে আছে। এই bnp কে ধ্বংসের জন্য এখনো কর্মকাণ্ড নাই তা যা করে নাই। আজকে আপনারা জানেন খালেদা জিয়াকে বছরের পর বছর কারাগারে বিনা চিকিৎসায় রেখেছিল, হত্যা করার ষড়যন্ত্র করেছে। রাখে আল্লাহ মারে কে, মারার ক্ষমতা কিন্তু কেউ নাই। আজকে তিনি সসম্মানে দেশে আছেন, আর শেখ হাসিনা পালিয়ে গেছে। যারা তার দলের লোক ছিল, দলের জন্য খালেদা জিয়া দেশে রয়েছে, দলের নেতাকর্মীদের জন্য রয়েছেন, আর শেখ হাসিনা দলের নেতাকর্মীদের ফেলে, আপনাদের ফেলে পালিয়ে গেছে। এটা হলো খালেদা।
যে আমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলির মধ্যে জন্মাষ্টমী যেটা আমরা পালন করে থাকি ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি, তার পাশাপাশি এই রথযাত্রা অন্যতম ধর্মীয় অনুষ্ঠান এবং উৎসব। আমরা দেখেছি এই বাংলাদেশ হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। পাশাপাশি এটাও ঠিক, কখনো কখনো বিশেষ করে রাজনৈতিক কারণে এমন কিছু ঘটনার জন্ম দিয়েছে যেগুলি আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য শুধু বাংলাদেশ নয়, আমাদের এই উপমহাদেশে কিছু কিছু কলঙ্কিত দিন রচিত হয়েছে, যা আমাদের জন্য অত্যন্ত লজ্জার বিষয়। আমরা ইতিহাসের দিকে তাকালে দেখতে পাই উনিশশো সাতচল্লিশ সালে যখন আমাদের এই দেশ তখন ভারতের অন্তর্ভুক্ত ছিল, ধর্মের ভিত্তিতে ভাগ করা হলো। আমরা দেখলাম অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, ভারতে যারা মুসলমান ছিলেন তারা পাকিস্তানে চলে আসলেন অত্যন্ত নিদারুণ কষ্টের মধ্য দিয়ে, আর পাকিস্তানে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ ছিলেন তারা অত্যন্ত নিদারুণ কষ্টের মধ্য দিয়ে তারা ভারতে চলে গেলেন। অর্থাৎ বিভক্ত ভারতের মুসলমানরা এবং বিভক্ত পাকিস্তানের মুসলমান হিন্দুরা সবাই কিন্তু ত্যাগ স্বীকার করলেন, কষ্ট স্বীকার করলেন এবং অবর্ণনীয় জীবন যাপন করলেন। আমরা উনিশশো একাত্তর সালে দেখলাম যখন আমাদের স্বাধীনতা যুদ্ধ শুরু হলো, তখন পাক হানাদার বাহিনী প্রথমে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা করলো এবং তার পরপরই আমাদের বাংলাদেশের মুক্তিকামী মুসলমান সম্প্রদায়েরও হত্যা করতে শুরু করলো। অর্থাৎ যখনই কোনো রাজনৈতিক ঘটনা ঘটেছে তখনই কিন্তু আমরা দেখেছি এই।